আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চলনবিলের মানুষ খুব হতাশার মধ্যে আছে, বলতে পারেন কী জন্যে। দেখতে পাচ্ছেন আমার পিছনে জমি, সব জমি, আর এটা হচ্ছে একটা খাল, খাল গেছে। মূলত এই সময় এই খালে শুধু পানি থাকে আর জমিতে সরিষার উপযোগী হয়। তো এখন এই সময় হচ্ছে পানি বাড়া শুরু হয়েছে, 3-4 দিন যাবৎ মোটামুটি 5-6 হাত পানি বাড়ছে। তাহলে কৃষকরা খুব চিন্তার মধ্যে আছে, কারণ আমাদের চলন বিলে দুইটা আবাদ হয়। এই সময় হচ্ছে সরিষার আবাদ, কাতি মাসের মধ্যে সরিষা আবাদ, সরিষা বুনে, আর কাতি মাস পর সরিষা বোনা শেষ হয় মোটামুটি। তো সরিষা বোনার পরে আমাদের এখানে 3 মাস পর ধান, ইরি ধান লাগানো হয়। তো এবার মনে হচ্ছে যে সরিষাটা হবে না, কৃষকের এক দুশ্চিন্তা। দেখা যাক আল্লাহ মহান আল্লাহ তাআলা কী করে। সবাই দোয়া করবেন যেন এই পানিটা অতি তাড়াতাড়ি নেমে যায়। খুবই চিন্তার মধ্যে আছে আমাদের চলনবিল তাড়াশের কৃষকেরা। দেখতেই পাচ্ছেন পানি বাড়ার উপরেই আছে। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।